হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে এবং লিখন বস্ত্রবিতান থেকে আজকে কিন্তু আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই অল্প দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো আপনি অর্গেনজা, জর্জেট, বারিশ, এগুলো 4 piece, 4 piece.
মানে 3 piece collection, 4 piece collection. আমরা একটা একটা করে খুলে দেখব। এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে। ভাইয়া আমাদেরকে খুলে দেখাবে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটা খুবই সুন্দর একটা কালেকশন, আমরা দেখতে পাচ্ছি সুতার কাজ রয়েছে এবং তার পাশাপাশি এখানে গলাতে কিন্তু স্টোন করা আছে। এটা কি ব্যাক সাইডটাও কি সেম থাকবে?
হ্যাঁ, ব্যাক সাইডটা সেম। হ্যাঁ আপু,
ব্যাক সাইডেও কিন্তু কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, সুতার কাজ পেয়ে যাচ্ছেন এবং এটা হাতাতে কিন্তু প্রিন্ট আছে, সাইডে যেটা এটা হচ্ছে হাতা। খুবই সুন্দর একটা কালার এবং এটা তো 4 পিস, মানে ফলসও দেওয়া আছে এবং ওড়না এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকছে।
4 পিস।
ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একদম 5 হাত প্লাস একটা ওড়না রয়েছে এবং এটার সাথে ভাইয়া যেটা ফলস বা ইয়ে দেওয়া একসাথে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, একসঙ্গে তো আছে।
আচ্ছা, ফলস ইয়ে একসাথে দেওয়া আছে, সালোয়ার একসাথে দেওয়া আছে। আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটাও কিন্তু থাকছে অর্গানজার মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ, অর্গেনজা।
অর্গানজার মধ্যে দেখেন খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদমই গর্জিয়াস কিন্তু এটা। এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, একদম বড় এবং সাইড দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন র্যাপেল করা আছে, খুবই সুন্দর। মানে ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
এগুলো 4 ইনারও আছে, ইনারের সালোয়ার।
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার আছে, দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখায় দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা থাকছে জর্জেটের মধ্যে। এটা যদি আমি একটু ভালো করে ক্লোজে দেখাই, যে গলাতে দেখেন খুব সুন্দরভাবে স্টোন করা আছে এবং পুরাটা কিন্তু সুতার কাজ করা আছে এবং দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার ওড়নাটা আমরা দেখব। প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ দেখেন কত বড় ওড়না এবং খুবই সুন্দর ওড়না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু থাকছে খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে কটনের মধ্যে, তাই না? এটা কটনের মধ্যে থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটা হাতা কিন্তু আলাদা আলাদা করে সাইডে দেওয়া আছে। আর এগুলো একদম ফ্রি সাইজ, যারা একটু হেলদি আছেন তাদেরও হবে। ওড়নাগুলো দেখেন এত সুন্দর সুন্দর ওড়নাগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ভাই এগুলো তাহলে দামটা কত করে দিবেন?
পাইকারি আপনার 850।
850 অনলি।
হ্যাঁ হ্যাঁ, অনলি
আচ্ছা, মাত্র 850 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সবাই ভিডিওটি শেয়ার করবেন, একদম উড়াধুরা অফার। এই যে প্রথমে আমরা একটা দেখলাম অর্গানজার মধ্যে, আরেকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
হোম ডেলিভারি আপু, না হোম ডেলিভারি।
তো যারা এগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, এবং যেহেতু দামটা অফারে থাকছে অনলি 850 টাকা, দ্রুত যোগাযোগ করবেন। আমরা একটা ভিডিওর মাঝে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি অনলি 850 টাকায়। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে নিচের দিকে কাজটা দেখেন, এইরকম দামে কেউ কিন্তু দিতে পারবে না। জাস্ট ভাইয়া নতুন অনলাইন শুরু করছে, এই কারণে কিন্তু প্রাইসটা এরকম দিয়ে দিচ্ছে যাতে আপনারা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ওড়না এত সুন্দর এবং প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু কাজ আছে। অনলি 850 টাকা। আবারও দামটা বলে দিচ্ছি 850 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। তো যারা নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কিন্তু থাকছে কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, কটনের মধ্যে।
কটনের মধ্যে এটার ওড়নাটা কিন্তু থাকছে যে নেটের মধ্যে, দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন। প্রত্যেকটার সাথে যেগুলোর সাথে ফলস লাগবে ফলস দেওয়া আছে, যেগুলো 4 পিস এখানে মানে সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করে, এত গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, এটাও কিন্তু অনেক গর্জিয়াস। ফেব্রিক্সটা হবে নেটের মধ্যে, পুরাটা জুড়ে সুতার কাজ করা আছে এবং গলাতেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 36, ফোন নাম্বারটা 01759661501। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।